নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন আমার গ্রিন রুফ গার্ডেন। বন্ধুরা, সবাইকে জানাই গ্রিন রুফ গার্ডেনে স্বাগত। আমাদের আজকে টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন যে আমি কোন সাবজেক্ট নিয়ে আজকে কথা বলবো। আর যে সাবজেক্টটা নিয়ে আজকে কথা বলবো সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট। যাদের ঘরে আম গাছ রয়েছে, যেসব বন্ধুদের আম গাছ রয়েছে, তাদের কাছে কিন্তু খুবই গুরুত্ববান হতে চলেছে কিন্তু এই ভিডিওটি। তাহলে বন্ধুরা, আপনারা তো সবাই জানেন, যারা আমরা আম গাছ করি তারা সবাই জানি যে আমাদের আম গাছে যে মুকুল আসার সিজন কিন্তু সামনেই চলে আসছে। আর তার আগে কিন্তু আমাদের এই আম গাছগুলি কিন্তু ডরমেন্সি পিরিয়ডে কিন্তু চলে যাবে। আর সেই ডরমেন্সি পিরিয়ডে যাওয়ার আগে আমাদের এই গাছগুলো একটা মানে বেড়ে ওঠার একটা প্রবণতা কিন্তু থাকে। আর সেই প্রবণতাকে কি করতে হবে, আমাদেরকে কিন্তু এই সময় বাড়িয়ে তুলতে হবে, যাতে আমরা অধিক পরিমাণে কিন্তু ডালপালা যাতে এই গাছগুলো থেকে নিয়ে আসতে পারি, গাছের গ্রোথটা খুব সুন্দরভাবে যেন বাড়াতে পারি, তার ইমিউনিটি পাওয়ার, তার ক্ষমতা যেন সব কিছু আমরা বাড়িয়ে তুলতে পারি, যাতে ডরমেন্সি পিরিয়ডে যাওয়ার আগে সে যেন একটা পরিপূর্ণতা যেন লাভ করে। আর যখন মানে ডরমেন্সি পিরিয়ড থেকে যখন সে ফিরে আসবে তখন যেন একটা সুন্দর মুকুল নিয়ে যেন বেরোয়, আর সেই মুকুল থেকে আমরা অনেকাংশে যেন ফল পেতে পারি, যাতে আমাদের কাঙ্ক্ষিত যে আশা, সে আশাটা যেন পূর্ণ হতে পারে। তাহলে বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে পুরোপুরি ভালোভাবে জানতে পারবেন, আর সেই অনুযায়ী কাজ করলে আশা করি আপনাদেরও প্রচুর কিন্তু লাভ হবে। আর এই সব আম গাছগুলি এরকমই সুন্দরভাবে সেজে উঠবে আর সুন্দর কিন্তু ফল দেওয়ার জন্য সে তৈরি কিন্তু হয়ে যাবে। সেজন্য বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে বন্ধুরা আসা যাক। বন্ধুরা আমরা জানি কি যে এই সময় হচ্ছে কি আমাদের এই যে সেপ্টেম্বর মাস চলছে, এই সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই তিনটে মাস মানে গেলেই পারে কী হবে, শীত ঋতু যখনই চলে আসবে, শীত পড়ে যাবে, তখন কিন্তু তারা একটা ডরমেন্সি পিরিয়ডে চলে যায়, তখন কিন্তু তাদের আর কোনো গ্রোথ কিন্তু আমরা চোখে দেখতে পাই না। সেই জন্য আমাদের এই যে বর্ষা শেষ হয়ে গেল, এখন বর্ষা অনেকটাই কমে গেছে, মাঝে মধ্যে হয়তো বর্ষা একটু আধটু হচ্ছে। এই সময় কি করবে, তারা নিজেদেরকে কিন্তু বৃদ্ধি ঘটাবে। সেই বৃদ্ধির পরিমাণটাকে কিন্তু আমাদেরকে বাড়িয়ে তুলতে হবে। আমরা যদি সঠিক মাত্রায় সঠিকভাবে যদি খাবার দিতে পারি আর সঠিক কিছু পরিচর্যা যদি করতে পারি, তাহলে তাদের সেই বৃদ্ধির কাজে আমরা কিন্তু তাদেরকে অনেকটাই কিন্তু সাহায্য করতে পারবো। কারণ আমাদের এইসব গাছগুলি কিন্তু টবে রয়েছে, একটা সীমিত জায়গার মধ্যে তারা কিন্তু নিজেদের চাহিদা কিন্তু পূরণ করতে পারে না। কেন একটা ছোট্ট জায়গায় তাদের যা দরকার সেই দরকারের জিনিস তারা কি পূর্ণকে বসিয়ে রেখেছে। আমরা যদি তাদেরকে খাবার না দিই তাহলে তারা নিজের সেই খাবার, নিজের যে চাহিদা, সেই চাহিদা কিন্তু তারা পূর্ণ করতে পারবে না। সেই জন্য কিন্তু আমাদের সেই চাহিদাকে মেটাতে হবে, যাতে তার বেড়ে ওঠার যে ক্ষমতা, সে ক্ষমতাটা সে যেন বাড়িয়ে তুলতে পারে। সেই জন্য আমরা বিশেষ কিছু খাবার দেবো এই গাছগুলোকে বেড়ে ওঠার জন্য। আর তাহলে বন্ধুরা আসুন, তাহলে আমরা কথা না বাড়িয়ে আমরা দেখে নিই যে আমরা কি খাবার এই সময় কিন্তু প্রদান করব। তাহলে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে এই যে জিনিসটা নিয়েছি, এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। যেহেতু আমাদের বৃদ্ধি ঘটানোর ক্ষেত্রে জানি নাইট্রোজেনের পরিমাণটা কিন্তু আমাদের দরকার লাগে, যেহেতু আমাদের এখন বৃদ্ধি করার সময়, সেই জন্য আমরা এখানে 2 মুঠ পরিমাণ ভার্মি কম্পোস্ট নিয়েছি। আপনারা গোবর সার যদি পান গোবর সারও নিতে পারেন, কিন্তু সেই গোবর সার অবশ্যই যেন 1 বছরের পুরনো হয়। 2 মুঠ আমি ভার্মি কম্পোস্ট নিয়েছি। আর এখানে যেটা নিয়েছি সেটা 1 মুঠ পরিমাণ হচ্ছে পাতা সার, যেটা সেই পাতা সারের মধ্যেও প্রচুর পরিমাণে কিন্তু নাইট্রোজেন থাকে। আর তার সঙ্গে থাকে হচ্ছে হিউমাস। এই হিউমাস কি করে যে আমাদের যেহেতু এতদিন যে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিতে কি হয়, মাটির যে মানে ক্ষমতা, সে ক্ষমতাটা কিন্তু চলে যায়। মাটিটাকে আমরা কি করব, হিউমাস দিলে কি হয়, মাটিটা একটা সুন্দর রিসার্চ হয়, তার যে একটা বন্ধ্যাত্ব, সেই বন্ধ্যাত্ব ভাবটা কিন্তু কেটে যায় এবং মাটিটা সুন্দর হয়ে ওঠে। সেই জন্য পাতা পচা সারটা দিলে ভালো। যদি আপনাদের না থাকে অসুবিধা নেই, তাহলে আরও 1 মুঠ পরিমাণে আপনারা এখানটায় ভার্মি কম্পোস্ট নিয়ে নেবেন। আর তার সঙ্গে আমি কি নেবো না, তার সঙ্গে আমি এখানে নেবো, যেহেতু আমাদের যে শিকড়, সেই শিকড়টাকে বাড়াতে হবে সুন্দর হবে, সেই জন্য আমরা এখানে সুপার ফসফেট, জানি সুপার ফসফেট শিকড় বৃদ্ধির জন্য খুবই কিন্তু কাজ করে। আমরা এরকম 1 চামচ পরিমাণ আমরা কিন্তু সুপার ফসফেট নিয়ে নেব। এখানে আমি নেবো হচ্ছে 0050। এই 0050 আমি নেবো হাফ চামচ। এই 0050 কী করে, গাছের ইমিউনিটি পাওয়ারটাই কিন্তু বাড়াবে, গাছকে শক্তিশালী করে তুলবে। সেই জন্য আমি হাফ চামচ পরিমাণ এখানে 0050 নিলাম, সাদা যে পটাশটা আমাদের। আর তার সঙ্গে আমি নেবো কি ম্যাগনেসিয়াম সালফেট। এই যে দেখতে পাচ্ছেন হাফ চামচ পরিমাণ আমি নিচ্ছি ম্যাগনেসিয়াম সালফেট। এই ম্যাগনেসিয়াম সালফেট পাতায় ক্লোরোফিলের যে মাত্রাটাকে কি করবে, বাড়াবে, যাতে করে আমাদের পাতা যেন সুন্দর সতেজ থাকে এবং সবুজ হয়ে ওঠে। তাহলে বুঝতে পারলেন বন্ধুরা, এইভাবে এই কটা উপাদানই শুধু আমরা নেবো, আর কিছু নেবো না। এই কটা উপাদান ভালো করে মিশাবো, ভালো করে মিশিয়ে আমি কি করব, গাছে দেবো। আমি যে পরিমাণটা দেখালাম বন্ধুরা, এটা আপনারা 10 থেকে 12 ইঞ্চি টবে দিতে পারেন। আর তার থেকে যদি ছোটো টব হয় তাহলে অল্প থেকে কমিয়ে নেবেন, আর যদি বড় টব হয় সেই অনুপাতে আপনারা করে নেবেন। এই যে খাবারটা, এই খাবারটা প্রদান করলে কী হবে, গাছ কিন্তু সুন্দর, যেহেতু আমাদের জৈব খাবার ডিকম্পোস্ট হয়ে গ্রহণ করতে করতে কিন্তু অনেকটাই টাইম চলে যায়। বন্ধুরা আমি কি করব, এইভাবে কিন্তু গাছে দিয়ে দেবো। এইভাবে আমি গাছে কিন্তু খাবারটা দিয়ে দেব।
এই দিয়ে দিলাম বন্ধুরা। তাহলে আমাদের এই যে জৈব যে খাবার, সেই জৈব খাবারটা কিন্তু আমাদের দেওয়া কিন্তু হয়ে গেল। এবারে আমি কি করব, এখন আমাদের আরেকটি জিনিস দরকার যেটা আমাদের গোড়ায় দিতে হবে, সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিড, এই যে হিউমিক অ্যাসিড দেখতে পাচ্ছেন, এই হিউমিক অ্যাসিড আমরা কি করব, গাছের গোড়ায় দেবো। দেখুন আমি এখানটা কিন্তু গুলে নিয়েছি। 1 লিটার জলে আপনারা চা চামচের 1 চামচ পরিমাণ নেবেন, নিয়ে ভালো করে জলে গুলে নেবেন। গুলে নিয়ে আমি কি করব, এইভাবে কিন্তু গাছের গোড়ায় কিন্তু দিয়ে দেব। কেন আমরা জানি হিউমিক অ্যাসিড কি করে, মাটিটাকে শোধন করে, সুন্দর করে, এবং আমাদের যে এই যে খাবারটা আমরা দিয়েছি, এই খাবারটা কিন্তু সুন্দর করে কিন্তু গ্রহণ করবে, সেই গ্রহণ করার মাত্রাটাকে কিন্তু বাড়িয়ে দেয়। সেই জন্য বন্ধুরা এই দুটো কাজ কিন্তু আপনারা করে ফেলুন। আর 3 নাম্বার যেটা হচ্ছে বন্ধুরা, আপনাদের দেখবেন এই যে খাবারটা আমি দিলাম, এই খাবার দেওয়ার কিছুদিন পরে আপনারা দেখবেন নতুন নতুন কিন্তু পাতা বেরাবে। সেই পাতা বেরোনো মানে কি, নতুন নতুন যখন পাতা বেরোয়, আম গাছের একটা অসুবিধা হচ্ছে কি, নতুন পাতা বেরোলে কিন্তু নানা রকম পোকার কিন্তু সৃষ্টি হয়। সেই জন্য কিন্তু আপনারা যে কোনো একটা কীটনাশক আপনাদের কাছে যাই থাকুক না কেন, সে যদি আপনার নিম তেলও হয়, নিম তেলও আপনারা দিতে পারেন, বা যে কোনো কীটনাশক আপনারা কিন্তু অবশ্যই কিন্তু স্প্রে করবেন, যাতে সে নতুন পাতাগুলো যেন ভালো থাকে। কেন পাতা যদি নষ্ট হয়ে যায় তাহলে গাছের বৃদ্ধিটাও কিন্তু নষ্ট হয়ে যায়। সেই জন্য পাতা ভালো রাখতে প্রথম থেকেই কিন্তু আপনারা যে কোনো কীটনাশক কিন্তু প্রয়োগ করবেন। তাতে কি হবে, পাতা যে মানে পোকায় যে কেটে দেওয়ার যে প্রবণতা, সে প্রবণতা কিন্তু থাকবে না। তাহলে গাছটা সুন্দরভাবে নিজেকে বাড়িয়ে নিতে পারবে। আর পাতাটা যখন ম্যাচিওর হয়ে যাবে, একটু যখন শক্ত হয়ে যাবে, তখন কিন্তু আর সেই ভয়টা কিন্তু থাকে না। আর মাসে একবার করে আপনারা একটা যে কোনো ভালো মানের ফাঙ্গিসাইড কিন্তু অবশ্যই গাছে স্প্রে করবেন। এই গেল আপনাদের হচ্ছে কাজ। আর 2 নম্বর জিনিস যেটা হচ্ছে বন্ধুরা, যে আমাদের এই যে সেপ্টেম্বর, অক্টোবর আর নভেম্বর, এই 3টে মাস আমরা কি করব, সর্ষে খোল পচানো জল খুব পাতলা করে আপনারা প্রত্যেক সপ্তাহে এক সপ্তাহ সর্ষের খোল ভেজানো জল দেবেন, আর এক সপ্তাহ হচ্ছে আমাদের যে কিচেন যে লিকুইড থাকে, সেই কিচেনের সেই লিকুইড তরল খাবারটা কিন্তু দেবেন। শুধুমাত্র কিন্তু আমরা দেবো এটা নভেম্বর মাস পর্যন্ত। আমরা কিন্তু ডিসেম্বর থেকে পুরো খাবার দাওয়া কিন্তু বন্ধ করে দেবো। এটা কিন্তু আমি বারে বারে বলছি বন্ধুরা। এই যে আমি জৈব খাবারটা দেখালাম, যে এ খাবারটা, সেটা তো দেবেন, তার সঙ্গে হিউমিক অ্যাসিড গোলা যে জলটা দিতে বললাম সেটা দেবেন।
আর তার সঙ্গে প্রত্যেক সপ্তাহে অল্টারনেটিভ করে একবার সর্ষের খোল ভেজানো জল পাতলা করে, একেবারে পাতলা করে দেবেন। আর তার সঙ্গে তার পরের সপ্তাহে আপনারা সবজি পচানো যে তরল সার সেটাকেও পাতলা করে কিন্তু দেবেন। তবে হ্যাঁ, যখন কিন্তু বৃষ্টি হবে তখন কিন্তু অবশ্যই দেবেন না, কেন আমাদের জানেন ওয়েদার কিন্তু ঠিক না, যখন তখন কিন্তু বৃষ্টি হচ্ছে। বৃষ্টির সময় কিন্তু আপনারা এই জিনিসটাকে দেবেন না, এটাকে অ্যাভয়েড করবেন। এই জিনিসটা কিন্তু, এই যে তরল যে লিকুইড খাবার যেটা দুটো বললাম, এটা কিন্তু শুধুমাত্র মানে নভেম্বর মাস পর্যন্ত কিন্তু থাকবে। ডিসেম্বর মাস থেকে পুরো খাবার দেওয়া কিন্তু পুরো সব বন্ধ, আর কোনো খাবার কিন্তু আমাদের গাছে দেওয়া যাবে না। তখন আমরা শুধু কি করব, অল্প অল্প করে জল শুধু গাছে দেব, এছাড়া আর কিচ্ছু কিন্তু করব না। কেন আমাদের এই ডিসেম্বর মাস থেকে কিন্তু এরা ডরমেন্সি পিরিয়ডে কিন্তু সে সময় চলে যাবে। সেজন্য বন্ধুরা, আপনারা এইভাবে কিন্তু পরিচর্যা করুন, এইভাবে তাদেরকে খাবার দিন, তাতে দেখবেন গাছগুলো খুব সুন্দরভাবে কিন্তু বেড়ে উঠবে। আর এইরকমই দেখবেন সবুজ হয়ে সতেজ হয়ে কিন্তু থাকবে। তাহলে বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটা কিন্তু ভালো লাগবে, আর এইভাবে করলে আপনারা অবশ্যই কিন্তু উপকৃত হবেন। তাহলে বন্ধুরা, আজকে আসি, আর সামনের দিন একটা নতুন কোনো সাবজেক্ট নিয়ে ফের আপনাদের কাছে উপস্থাপন করব। তাহলে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে শেয়ার করে পাশে থাকবেন, আর একটা লাইক করতে কিন্তু ভুলবেন না।